না দেশ এটা হয়ে একটু শুনে কি বলেন তো সাপ নাম কি এটা সাপের ব্যাপারে চারটি বর্ণনা বলি আর পাঁচ নাম্বার একটা আমল বলবো ঠিক আছে চারটা বর্ণনা মন দিয়ে শুনবো পাঁচ নাম্বার একটা আমল শিখবো আমরা যেন নিজেরা হেফাজত থাকতে পারি সেফটি দিতে পারি আমাদের বাচ্চাদেরকেও এই দোয়াগুলো আমরা শিখিয়ে দেবেন শাহুল আবু দাউদের বর্ণনা পাঁচ হাজার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে আন আবি هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ما سالمناهن منذ حاربناهن رسول الله صلى الله عليه وسلم যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা করেছি নবীজি বলেন সেদিন থেকে এখন পর্যন্ত সাপের সাথে আমরা সন্ধি চুক্তি করি নাই সাপের সাথে যেদিন থেকে আমাদের যুদ্ধ এখনো পর্যন্ত তাদের সাথে শান্তি চুক্তি করি নাই সন্ধি চুক্তি করি নাই অতএব এটারে পাইলেই মারবা মান তারকা আকাশাই আমিন হুন্না থি ফাতা কেউ যদি কোনো সাপ দেখার পর ভয়ে এটা ছেড়ে দেয় ফালাই সামিন না তবি বলেন সে আমাদের উন্মতের অন্তর্ভুক্ত না যেদিন থেকে মানে এটা ধমক দিছে নবীজি এটা দেখার পর যদি কেউ ভয়ে এটা ছেড়ে দেয় সে আমার দলভুক্ত না আমার উন্মতের দল এটা ধমক দিলো তুমি এটা আমার আরেক উম থেকে যে সাপ জানাবে তুমি ঝেড়ে দিলে কেন এটা তুমি হত্যা করার চেষ্টা করো তো নবীজি কি বললেন যে যেদিন থেকে সাপের সাথে যুদ্ধ ঘোষণা ওদিন থেকে এখন পর্যন্ত আমরা শান্তি চুক্তি করি নাই সাপের সাথে তো শান্তি চুক্তি যেহেতু হয় নাই এটা দেখলে পারত এটা হলো আবু দাউদের পাঁচ হাজার দুইশো আর নম্বর হাদিস আবু দাউদের পাঁচ হাজার দুইশো উনপঞ্চাশ নম্বর হাদিসের বর্ণনা عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اقتلوا الحيات كلهن রসুল্লা সাল্লাহ আলি সাল্লাম বলেন তোমরা সব সাপকে হত্যা করো তোমরা সব সাপকে হত্যা করো সব ধরনের সাপ তোমরা হত্যা করো এই কথা বলার পর বললেন সমান খা ফা ফালাই কেউ যদি সাপের প্রতিশোধের ভয় করে সে আমার অন্তর্ভুক্ত না অনেকে সাপের ভয় পায় এ নিয়ে যে এর মানলে যদি আর বংশ আসে আমারে ইয়া করে ক্ষতি করে এই কুসংস্কার বিশ্বাস রাখা যাবে না যে সাপ আমার কাছ থেকে যদি প্রতিশোধ নেয় রবিজি বলেন এই ভয়ে যদি কেউ সাপ ছেড়ে দেয় যদি ভয় পায় সে আমার দলভুক্ত নয় এটাও ধমক দিলেন ابو داودر برنامج 5251 ايه نمبر يقال نمبر هدس اي هدس عباس بن عبد المطلب رضي الله تعالى عن العباس بن عبد المطلب رضي الله تعالى عنه قال قال لرسول الله صلى الله عليه وسلم إنا نريد انك ان نكنس زمزم وان فيها من هذه الجناب يعني الحياه الصغار

ওয়াল আবতার লেস কাটা সাপকে হত্যা করবা তোমরা সাপ হত্যা করো বিশেষ করে ওয়াজাত তুফিয়াতাইন ডোরা কাটা সাপ হত্যা করবা ওয়াল আবতার লেস কাটা সাপ হত্যা করবা কেন ফা ইনnahuma তা misanil basara এই দুই সাপ মাঝে মাঝে মানুষের দৃষ্টি শক্তি পর্যন্ত কেড়ে নেয় দৃষ্টি শক্তি এটা হত্যা করবা আর হাবালা কখনো কখনো নারীর গর্ভের যে সন্তান এই সন্তানের গর্ববাদ ঘটা দেয় এই দুই সাপ ডোরা কাটা আর হলো আপনার লেস কাটা এগুলার বিশেষ করে হত্যা করবা প্রথম বলো উক্তুল হাইয়াত সব সাপ হত্যা করবা বিশেষ করে ডোরা কাটা সাপ আর একটা হলো বল আফতার লেস কাটা সাপ এগুলার হত্যা করবা নিরাপত্তা কিভাবে নিব আমরা তিন মিজির বর্ণনা তিন হাজার ছয়শ চার নম্বর হাদিস এটা আমি বলে যাচ্ছি ওলামা হজরত দাসেন যদি কেউ পারেন একটু এটারে লেমনিটারিং করে বিভিন্ন মসজিদে বা এলাকায় একটু আপনার লিফলেট বিতরণ করে দিতে পারেন এই দোয়াটা তিনমিজির তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে আমি আবার বলছি তিনমিজির তিন হাজার ছয়শো চারিটা পারে ওলামা এখন পারে অনেক ইমাম সাহেবদেরকে বলবেন এটা ল্যামনিটিং করে মসজিদে বা যেহেতু একটা ভয়ঙ্কর অবস্থা চলতেছে আমাদের দেশে এই জন্য জায়গায় জায়গায় এটা একটু দিয়ে দেবেন যে সাপ বিচ্ছ ইত্যাদি পোকামাকড়ের দংশন থেকে বাঁচার দোয়া তো দোয়াটা আমি বলি সকালে তিনবার পড়তে হবে বিকালে তিনবার সকালে তিনবার সন্ধ্যায় তিনবার তো সকালটাকে ফজরের বর্ণেন সকাল আর পর বর্ণেন সন্ধ্যা ধরে ফজরের পর তিনবার নাগরীবের পর তিনবার বলেন আরউজমিক আলী মাতিল্লাহ أعوذ بكلمات الله التامات من شر ما خلق পুরোটা এইভাবে পড়তে হবে আউযু বিকালিমাতি আল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক আমি আবার বলছি আউযু বিকালিমাতি আল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক ওরা তো রেকর্ড করতেছে প্রচার করে দিবে তো এইখান থেকে শুনে দিবেন আপনারা শিখে নেবেন তাহলে আউযু বিকালিমাতি আল্লাহি তাম্মাতি মিন শাররি মা সকালে তিনবার বার রাতে 3 বার এই পোকা মাকড় জীব জন্তু জানোয়ার ইত্যাদির ক্ষতিকারক বস্তু প্রাণী থেকে আল্লাহ হেফাজত করবে তাহলে মনে থাকবেন ইনশাল্লাহ এই দোয়াটা আমরাও পড়বো আর বাচ্চা যখন স্কুলে যায় মাদ্রাসা মন্তব্যে যায় ওর হাতে ধরে বলবেন আব্বু বলো মেয়েটাকে বলবেন আব্বু বলো আউ জুবি কালী মা তিল্লা ও যেভাবে বলতে পারে ওইভাবে ওরে বলাবেন এটা তিনবার বলায়া মাদ্রাসায় পাঠাবেন আবার সন্ধ্যায় ওরে তিনবার ওর মুখ দিয়ে এগুলো বলাবেন ঠিক আছে